আমি চাপতে ধরছি, আপনি ডুব দেন। ধরছি, দেখা যাক, একজন ডুব দিয়েছে, এক মুরব্বী। কত বড় মাছ দেখাতে পারি সেই দৃশ্যটাই কিন্তু আপনাদের মাঝে। আমার পাও কিন্তু চাপতে ধরেছি পলোতে, পাও খালি সেরকম মাছে বাইরেতেছে। দেখা যাক কাকা কয় কেজি হবে?
এ পাঁচ কেজি ও।
এ আল্লাহ, দেখি এ কি
নাইকা।
আল্লাহ, এরকম একটা ডস দিল। প্রিয় দর্শক, উনি কিন্তু আবার সেরকম একটা ডস দিল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলবাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ রয়েছি ঘিওর উপজেলার দৌলতপুর থানার পাশা পার্শ্ববর্তী একটি বিলে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি বিল রয়েছে, সেই বিলেই কিন্তু আজ আপনাদের সেই বিশাল বড় বড় রুই মাছ, গজার মাছ, বোয়াল মাছ, এই ধরনের মাছ কিন্তু আমি ধরার বা দৃশ্যগুলাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষের আগমনে কিন্তু আজকে ঘটে যাবে সেই ঐতিহ্যবাহী পলবাস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটি অলস সময় কাটাচ্ছে, যে এই সময়ের মধ্যে জানি বাড়তি যে লোকগুলা রয়েছে সেই লোকগুলা যেন উপস্থিত হয় সেই প্রত্যাশায় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ওই সাইড থেকে কিন্তু যে ধর্মজালের যে কিছু লোকজন তারা কিন্তু নামা শুরু করেছে। এইখানে পর্যাপ্ত পরিমাণ দেখা যাচ্ছে জঙ্গল রয়েছে, যাই হোক এটা পরিষ্কার করে তারপর শুরু করবে। তো এখানে কাকা কেমন আছেন আপনি? এই আপনার কি মাছ টাছ পাবেন নাকি আপনি আজকে?
দেখি মাছ পাই কিনা, আইলাম যদি বড় থাকে কপালের ফের।
মাছ তো সব কপালের, কপালের তাই না? তো এই পর্যন্ত কতবার পাইছেন আপনি এই বয়সে বলো আনুমানিক?
মেলা মেলা বছর বয়স হয়ে গেছে কত
তাই এই পর্যন্ত এই বয়সে সর্বোচ্চ কত কেজি মাছ পাইছেন?
না, দুই কেজি আড়াই কেজি ওজন পাইছি এটা।
এর চেয়ে বড় বার নাই না?
না আচ্ছা,
আহারে, তো বাড়িয়ালি কি মাছ পাইলে কি খুশি হয় নাকি?
এ খুশি মানে পাল্টা গাড়ি উঠে, পাল্টা গাড়ি উঠে।
আছে না বাড়িয়ালি আছে তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সুন্দর সুন্দর। আবাজান আপনার অনুভূতিটা কেমন বলেন তো একটু? ভালো না? এই এটির সাথে জড়িত মানে অনেক বছর যাবতই পলো পলো মাছ দেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আসলে তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে একটা আনন্দ বিরাজমান কিন্তু বয়ে যাচ্ছে। এই সময়টা কিন্তু বিশাল একটা আনন্দ বা ফুর্তির একটা বিষয়, কারণ এই বাইচগুলা কিন্তু আসলে শৌখিনভাবে তারা দিয়ে থাকে। তো যাই হোক, আপনাদের লং টাইম না করে আপনাদের মাছ দেখানোর একটা দৃশ্য বা ফুটেজগুলো আপনারা দেখানোর চেষ্টা করি। চলুন দর্শক, এইখানে কিন্তু একটা হিট হয়েছে, দেখা যাক। একবার ডুব দিয়েছে কিন্তু পায় নাই, পরবর্তীতে ডুবে কি হয় সেই প্রত্যাশা। আমি চাপতে ধরছি, আপনি ডুব দেন। ধরছি, দেখা যাক, একজন ডুব দিয়েছে, এক মুরব্বী। কত বড় মাছ দেখাতে পারি সেই দৃশ্যটাই কিন্তু আপনাদের মাঝে। আমার পাও কিন্তু চাপতে ধরেছি পলোতে, পাও খালি সেরকম মাছে বাইরেতেছে।
দেখা যাক কাকা কয় কেজি হবে?
এ পাঁচ কেজি ও।
এ আল্লাহ, দেখি এ কি
নাইকা
আল্লাহ, এরকম একটা ডস দিল। প্রিয় দর্শক, উনি কিন্তু আবার সেরকম একটা ডস দিল। আপনার দোয়া করবেন দ্রুত জানি উনি একটা সুন্দর বড় একটা মাছ পায়। সেই তো হ্যাঁ
টাহি দিয়ে থুয়ে এলাম।
টাকি দেখে দিয়ে এলে না রে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে খুবই সহজ সহজ সরল এবং সাদা মনের মানুষ যদি না হয় তাহলে কিন্তু এ ধরনের অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে পারবে না, কারণ হিংসা রাগ এখানে চলবে না, সবাই সবাই সমান। প্রিয় দর্শক, সেই সমন্বয়ে কিন্তু সবাই পলবাস দিয়ে থাকে, সবাই খুব আনন্দিত। তো দেখা যাক, খুব সুন্দর একটি পরিবেশ কিন্তু পরিবেশ কিন্তু।